আসসালামু আলাইকুম, Maria's kitchen থেকে সবাইকে welcome জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে ফুলকপি দিয়ে অবাক করার মতো একটি রেসিপি, বলতে পারেন একটা গোপনীয় রেসিপি, অসম্ভব টেস্টি এই ফুলকপির রেসিপিটা। এই রেসিপিটা করার জন্য আমি এখানে একটি মিডিয়াম সাইজের ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়েছি 3টি টমেটো, আমি এক একটা টমেটোকে দুই ফালি করে কেটে নিয়েছি। আরও লাগবে আমার একটি মিডিয়াম সাইজের আলু। আমি এখানে আলুটার খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি এই রেসিপিটা করার জন্য চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে এতে আমি 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ আর কাঁচামরিচ। আমি আমার পছন্দ মতো শুকনা মরিচ আর কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। আর সাথে দিয়ে দিয়েছি আমি একটি বড় সাইজের রসুন। এবার নেড়েচেড়ে ভেজে নেব। এই তো আমার রসুন আর মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই তেল থেকে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ফুলকপি আর আলু। এবার এতে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম এই ফুলকপি আলু সিদ্ধ হওয়ার জন্য। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। ফুলকপি আর আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা টমেটোগুলো দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ এটাকে সিদ্ধ করব, যেন টমেটোটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটোটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে, সামান্য একটু পানি রয়ে গিয়েছে, তাই আরও কিছুক্ষণ একটু ভেজে নিচ্ছি। এই তো এবার আমি ভর্তাটা মাখিয়ে নেব, সেই জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে শুকনা মরিচ আর কাঁচামরিচ ভেজে রেখেছি সেগুলো একটু ম্যাশ করে নেব। ভাজা কাঁচামরিচ আর শুকনা মরিচ ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার আমি এই ভাজা রসুনগুলোকেও ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে একটু মিশিয়ে নিয়ে তারপর আমি এতে দিয়ে দিব পেঁয়াজ। আমি এখানে মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে একটু মেখে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালোভাবে মেখে নিতে হবে।
এই তো আমি যে ফুলকপি আলু টমেটো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছিলাম। টমেটোর উপরে যে স্কিনটা আছে সেই স্কিনটা আমি উঠিয়ে ফেলে দিব। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। ম্যাশ করে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিব ওই যে মরিচগুলো আমি মাখিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এতে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। আর সাথে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এই তো মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। আমার আজকের এই রেসিপিটি আপনারা চাইলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। অসম্ভব টেস্টি এই রেসিপিটা, গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো অন্য কোনো দিন নতুন আরও একটি রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।